বাবা দিবস হোক প্রতিটি দিন বাবা মানে নির্ভরতা বাবা মানে বটবৃক্ষের ছায়া সন্তানের প্রতি বাবার ভালোবাসা চিরকালে জীবনে যতই বাধা বিপত্তি আসুক সব পরিস্থিতিতেই পরম মমতায় সন্তানকে আগলে রাখেন বাবা ভাষাবেদে শব্দ আর স্থান বেদে বদলায় উচ্চারণ তবে বদলায় না রক্তের টান মানুষের ক্ষেত্রে বাবা ও সন্তানের মাঝে গভীর ভালোবাসা যেমন আছে তেমনি ভালোবাসা দেখা যায় বন্যপ্রাণীদের ক্ষেত্রেও বাবার তুলনা বাবা নিজেই বাবার কাছে হাঁটতে শিখি শিখি চলাবলা সারাটা দিন কাটত আমার জড়িয়ে তার গলা বাবা মানেই সব আবদারের জায়গা সন্তানের জন্য এক পৃথিবীর সমান দায়িত্ব কাঁধে তুলে নেন বাবা নামের বটবৃক্ষ জীবনের সব রংচাওয়া পাওয়া হাসি মুখে বিসর্জন দিতে পারেন বাবারাই বাবার আর্দশ সন্তানকে ভালো মন্দের পার্থক্য বুঝতে শেখায় পৃথিবীর সব বাবাদের প্রতি ভালোবাসা সমর্থন সম্মান এবং প্রশংসার জন্য বাবা দিবস পালনের প্রথম উদ্যোগ নেওয়া হয় উনিশশো সালে যুক্তরাষ্ট্রের ওয়েস্ট ভার্জিনিয়ার ফেয়ার মন্টে প্রথম পাঁচ জুলাই দিবসটি পালন করা হয় এরপর উনিশশো সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট লিন্ডম বি জনসন জুনের তৃতীয় রোববারকে আনুষ্ঠানিকভাবে বাবা দিবস নির্ধারণ করে উনিশশো সালে প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন প্রতিবছর বছর জাতীয়ভাবে বাবা দিবস পালনের রীতি চালু করে পৃথিবীতে একমাত্র মা বাবাই সন্তানকে স্বার্থহীনভাবে ভালোবাসে মানুষের মতো বন্যপ্রাণীদের মাঝেও সন্তানের জন্ম থেকে শুরু করে তাদের লালন পালনে বাবার অনেক অবদান আছে